ওমান প্রবাসী ভাইয়েরা, কোথায় আপনারা? Hello Oman Blood Donor গ্রুপে অ্যাড হয়েছেন? Hello Oman Blood Donor পেজে কি লাইক দিয়েছেন? না দিলে এখনই দিয়ে দেন অথবা গ্রুপে অ্যাড হয়ে যান। আজকে রক্ত দিয়ে আপনি অন্য কাউকে বাঁচাবেন, কালকে আপনার কারো রক্তের প্রয়োজন হবে, আপনার প্রয়োজন হবে, আপনার বাচ্চার প্রয়োজন হবে, অন্য কেউ এসে বাঁচাবে। দুনিয়াটা হচ্ছে গিভ অ্যান্ড টেক পলিসির দুনিয়া, দিবেন পাবেন। আজকে গ্রুপে অ্যাড হয়ে ওমানের ভিতরে বলতেছি, সালতানাত অফ ওমানে, যেহেতু আমরা ওমান প্রবাসী, আমরা তো ওমানেই করতে পারবো, আমরা তো আর দেশে কিছু করতে পারবো না। তো আমি চাচ্ছি সালতানাত অফ ওমানে যে সকল প্রবাসী ভাইয়েরা আছেন, আপনারা ব্লাড দিতে চান, আমরা একটা গ্রুপ তৈরি করতেছি এবং একটা পেজ করেছি হ্যালো ওমানের পক্ষ থেকে, Hello Oman Blood Donor. এখানের মধ্যে আমরা একটা কমিউনিটি করে রাখবো এবং ওমানের ভিতরে থাকা আমাদের যে সকল প্রবাসী ভাইরা, বোনেরা, গর্ভবতী মায়েরা, অনেকের অনেক সময় জরুরি ভিত্তিতে রক্তের প্রয়োজন হয়, তখন সময় পাওয়া না গেলে আমরা খবর পেলে আমরা সেখান থেকে সহযোগিতা করব। এটা কারণটা কি? এটা কারণ হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে আমাদের বাংলাদেশে একটা ঘটনা ঘটেছে, যে ঘটনা দেখার পর থেকে দেখা গেল আসলে রক্তের মূল্যায়নটুকু কতটুকু। তো সবাই এগিয়ে আসুন, আমরা মিলেমিশে একটা সুন্দর একটা কমিউনিটি করব, ব্লাড ডোনার গ্রুপ, এবং সারা ওমান জুড়ে যে জায়গাতে আছেন সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একত্রে কাজ করব এবং ওমানের ভিতরে যেখানে যার প্রয়োজন আমাদের বাংলাদেশি রক্ত, ওমানের হোক, যে যার প্রয়োজন হোক, আমরা এগিয়ে আসবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।